যুক্তরাজ্য বিএনপি নেতৃবৃন্দের উদ্যোগে গোটা যুক্তরাজ্য জুড়ে বিএনপি ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফার প্রচারপত্র বিতরণের অংশ হিসেবে বিগত সোমবার পূর্ব লন্ডনের শেডওয়েল জামে মসজিদে জোহরের নামাজের পর মুসল্লিদের মাঝে লিফলেট বিতরণের মাধ্যমে কার্যক্রম শুরু হয়। এরপর শেডওয়েল ও ওয়েটনি মার্কেট এলাকার প্রবাসী বাংলাদেশিদের মাঝে এবং বাংলাদেশি অধ্যুষিত দোকানপাট, stall, grocery shop, cafe, restaurant সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে লিফলেট বিতরণ এর মাধ্যমে উক্ত দিনের এই কার্যক্রম সমাপ্ত হয়।
লন্ডনের প্রত্যেকটি জায়গায় যাচ্ছি। আজকে আমরা এসেছি উইটনি মার্কেটে। আপনারা জানেন এই মার্কেট অত্যন্ত প্রসিদ্ধ একটি মার্কেট। এখানে আমাদের বাংলাদেশিরা সবসময় এই মার্কেটে আসেন। আমরা শেডওয়েল মসজিদে নামাজ পড়েছি, নামাজ পড়ে আমরা সেইখানে লিফলেটিং করেছি মুসল্লিদের মাঝে। পাশাপাশি আমরা উইটনি মার্কেটে আমাদের বাংলাদেশিরা রয়েছেন, তাদের কাছে আমরা লিফলেট বিলি করছি। যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে দেশনায়ক তারেক রহমান Bangladesh এর জনগণের কাছে 31 দফা Bangladesh রাষ্ট্রকে মেরামত করার জন্য উনি 31 দফা দিয়েছেন। এই 31 দফা দেওয়ার কারণ হচ্ছে বিগত স্বৈরাচারী খুনি হাসিনা সরকার Bangladesh এর অর্থনীতি, Bangladesh এর সমাজনীতি, Bangladesh এর সব কিছুকে নষ্ট করে ফেলেছে। গোটা Bangladesh এর অর্থনীতিকে ভঙ্গুর করে ফেলেছে। Bangladesh এর প্রত্যেকটি সেক্টরে আজকে রিফর্ম দরকার। Bangladesh এর প্রত্যেকটি জায়গায় বিগত সরকারের রেখে যাওয়া যেই কাজগুলা করে দেশকে ভঙ্গুর করে ফেলেছে সেটাকে রিপেয়ার করতে হবে। সেই রিপেয়ার করতে গিয়ে, মেরামত করতে গিয়ে Bangladesh রাষ্ট্রকে যা করা দরকার তা হচ্ছে এই 31 দফাকে ফলো করতে হবে। 31 দফার মধ্যে বাংলাদেশি রাষ্ট্রের যে কাঠামোকে ঠিক করতে হবে তার পুরো বিস্তর আপনার এখানে বিস্তারিত রয়েছে।
লিফলেট বিতরণ শেষে যুক্তরাজ্য বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক নাসিম আহমেদ চৌধুরী বলেন, দেশনায়ক জনাব তারেক রহমান ঘোষিত ৩১ দফার বাস্তবায়নের মাধ্যমে পতিত স্বৈরাচারের রেখে যাওয়া Bangladesh রাষ্ট্রকে আবারও স্বনির্ভর ও সফল করে গড়ে তোলা সম্ভব। তিনি দেশে গণতান্ত্রিক ধারাকে ফিরিয়ে আনতে অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। এতে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সহ-সভাপতি লন্ডন মহানগর বিএনপির সাবেক সভাপতি তাজুল ইসলাম, যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের সভাপতি নাসির আহমেদ শাহীন, যুক্তরাজ্য বিএনপি নেতা শামসুর রহমান, মাহতাব টিপু আহমেদ, আবু বক্কর ফয়েজি সুমন, সেলিম আহমেদ, মুজিব চৌধুরী ময়না, আলী আহমেদ, শাহরিয়ার জুনেদ, রহমান মঞ্জুর, আশরাফ খান, রাজীব আহমেদ, মুনিম ইমান, লাহিন আলম, সোয়ালিহিন করিম চৌধুরী, তাজ উদ্দিন, লিয়াকত খান, মুস্তাক আহমেদ, দেলোয়ার হোসাইন, আব্দুল গফুর রনি সহ প্রমুখ ব্যক্তিবর্গ।